আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি মাটি ছাড়া সুস্থ সবল এবং দ্রুত শিকড় গজানো চারা তৈরি করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব কিভাবে কোকোপিট ও SeedTray ব্যবহার করে সহজেই চারা উৎপাদন করা যায়। সাধারণভাবে মাটিতে চারা করার তুলনায় SeedTray চারা করা অনেক বেশি কার্যকর। এতে কি কি সুবিধা রয়েছে? মাটিবিহীন পদ্ধতি শিকড় বেশি শক্তিশালী হয়, চারার গ্রোথ ভালো হয় এবং গাছ দ্রুত বাড়ে। একই SeedTray বারবার ব্যবহার করা যায়, পরিচ্ছন্ন পরিবেশ সহজেই চারা উৎপাদন করা যায়, কোকোপিট ও জৈব সার মিশিয়ে সহজেই গাছের পুষ্টি নিশ্চিত করা যায়। সঠিকভাবে চারা করতে এই ধাপগুলো অনুসরণ করুন। প্রথমে একটি SeedTray নিন, তারপর কোকোপিট ও জৈব সার মিশিয়ে ট্রে গর্তগুলো পূরণ করুন, বীজ বপন করুন এবং হালকা পানি স্প্রে করুন। সঠিক পরিবেশ রাখুন যাতে পর্যাপ্ত আলো ও আর্দ্রতা পায়। সাত থেকে দশ দিনের মধ্যে সুস্থ ও শক্তিশালী চারা পাবেন। প্রিয় দর্শক, আপনি আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন আকার ও সাইজের SeedTray. সিড ট্রেগুলো বারবার ব্যবহারযোগ্য। আপনি নিতে চাইলে আমাদের অনলাইন প্ল্যাটফর্মে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুবিধা রয়েছে। অর্ডার করতে চাইলে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে চলে আসুন এবং আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করে ফেলুন। আপনার বাগানের জন্য সেরা চারা তৈরি করুন সহজ উপায়ে। সঠিক পদ্ধতি অনুসরণ করলে কম খরচে কম পরিশ্রমে আরও ভালো মানের চারা তৈরি করা সম্ভব। প্রিয় দর্শক, আপনি কি SeedTray ব্যবহার করে চারা তৈরি করছেন? আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।